অবশেষে স্কুল সার্ভিস কমিশনের 5 জনের নতুন চেয়ারম্যান নিযুক্ত করা হলো এবং যারা হয়েছেন তারা বিদগ্ধ মানুষ, তারা বিশিষ্ট শিক্ষাবিদ, বিভিন্ন ইউনিভার্সিটির সঙ্গে তারা যুক্ত আছেন। এখন হঠাৎ এই চেয়ারম্যান পরিবর্তনের পিছনে কারণটা কি, এটা অনেকেই আলাপ আলোচনা শুরু করেছে। দেখুন, অন্য কোনো কিছু নয়, কারণ চেয়ারম্যান অনেক দিন ধরে বিভিন্ন জোনের চেয়ারম্যানরা তারা অকেজো হয়ে আছেন। আপনারা জানেন নর্থের চেয়ারম্যান তিনি অলরেডি জেলের মধ্যে আছেন এবং অন্যান্য জায়গার অন্যান্য জোনের চেয়ারম্যানরা তারাও ঠিক মতো কাজ কাম আর করছেন না। তাই নতুনভাবেই স্কুল সার্ভিস কমিশন একটু মাথা চাড়া দিতে উঠছে বা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। কারণ সরকার এবারেই চাচ্ছেন যে যেহেতু আপার প্রাইমারি নিয়োগটার পিছনে আর কোনো রকমের মামলা নেই, কোনো রকমের বাধা নেই, তাই আপারের নিয়োগটা হয়ে গেলেই তাহলে আপার প্রাইমারির জন্যে নতুন কিছু নিয়োগের ভাবনা চিন্তা স্কুল সার্ভিস কমিশনের মাথায় এসেছে, সেটা সরকারের নির্দেশে। যে বহুদিন যেহেতু পরীক্ষা হয়নি এবং রাজ্যের রাজনীতি এবং রাজ্য সামাজিক অর্থনৈতিক সব দিক থেকে ভীষণভাবে পিছিয়ে পড়ছে, অরাজকতার সৃষ্টি হয়েছে, প্রায় প্রতিদিন মিটিং মিছিল, সেই জন্যেই রাজ্য সরকার চাচ্ছেন যে এইবারে কিছু মানুষের কল্যাণের জন্যে অন্ততপক্ষে স্কুল সার্ভিস কমিশনের নতুন নতুন যদি কিছু বিজ্ঞপ্তি দেওয়া যেতে পারে। আপনারা জানেন যে এসএলএসটি 2016-র কেস এখনও মেটেনি, সেটা পিছিয়ে যাচ্ছে এবং এসএলএসটির 2016 সুপ্রিম কোর্টের সেটাকে মিটে গেলেই সঙ্গে সঙ্গেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে বা রাজ্য সরকার নিজের ইচ্ছায় বিজ্ঞপ্তি দিতে কিন্তু বাধ্য। কিন্তু তার আগে রাজ্য সরকারের মধ্যে এই প্রবণতা দেখা দিয়েছে যে আপার প্রাইমারির যদি নিয়োগটা করা যেতে পারে, নতুন যদি নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া যেতে পারে, তাহলে রাজ্যের যারা হতাশগ্রস্ত বা যারা বিভিন্ন আন্দোলনরত যে সমস্ত পরীক্ষার্থী বা যুবক যুবতী তারাও এর মধ্যে চলে আসতে পারে। যদিও এখানে শুধু ডিএলএড এবং বিএড ছেলেমেয়েরা বসতে পারবে। এর ওইটার পরে যদি এসএলএসটি 2016 মামলা সঠিকভাবে রায়দান হয়ে যায় তাহলে সেটাও পরবর্তীতে হবে। কারণ এই বিভিন্ন রকমের ঝুট ঝামেলা থেকে মুক্ত করার জন্যে, মুক্ত হওয়ার জন্যে রাজ্য সরকার প্রত্যেকটা যুবক যুবতীর মনটাকে ডাইভার্ট করার জন্যে প্রচুর পরিমাণে চেষ্টা করছেন। আর তার জন্যে এই একটাই কারণ, আপনারা জানেন ওবিসি নিয়ে মামলা চলছে, তার ফলে পিএসসির যে সমস্ত পরীক্ষা সেগুলো নিয়ে কারোর মাথা ব্যথা নেই এবং তারা এটার মধ্যে দুশ্চিন্তায় আছে। আর প্রাইমারির পরীক্ষা দেখুন 2000 যেটা 10, 2010 নয়, 2022 আর 2023, সেই দুটো কিন্তু এখনও পর্যন্ত জলগোলা হয়ে আছে, অর্থাৎ তাদের রিক্রুটমেন্ট কিন্তু এখনও স্বচ্ছভাবে হচ্ছে না। সেই জন্যেই 2024-এ যারা পরীক্ষা দেবে ডিসেম্বরে, তারাও দুশ্চিন্তার মধ্যে রয়েছে। এই নানা রকম চিন্তাভাবনার মধ্যে রাজ্য সরকার এই যে একটা সঠিক কাজটা করলেন এবং চেয়ারম্যান নিযুক্তের পরে অবশ্যই সেখানে নিয়োগ পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া নিয়ে এগিয়ে যেতে পারে এবং এগিয়ে যাওয়ার চেষ্টা রাজ্য সরকারের পক্ষ থেকে হবে বলে বিভিন্ন শিক্ষা মহলের বিভিন্ন মানুষের কাছ থেকে প্রাপ্ত খবর।